প্রিয় ভাই আমার, এটার অর্থ জানবেন আপনারা? আল্লাহ নাজিল করছে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু, এই যে জালিম আপনার সাথে নাফরমানি করছে, বেয়াদবি করছে, কিয়ামতের কঠিন মুসিবতের দিন এই জালিমের পরিণতি কেমন হবে নবী মুহাম্মদ আপনি জানেন? জানেন আপনি কেমন হবে? এই জালিম ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তার দুইটা হাত কামড়াতে থাকবে আর বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বলে কিয়ামতের দিন হাত দুইটা কামড়াতে থাকবে আর বলতে থাকবে, ও আল্লাহ, ও দয়ার মালিক, ও মায়ার মালিক, আমি তো বুঝি নাই, আমি তো জানি নাই, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং আপনার উপর ঈমান নিয়ে আসছিলাম, কিন্তু বন্ধুর পাল্লায় পইরা বন্ধু আমারে সলা দিছে, বন্ধু আমারে কুমন্ত্রণা দিছে, বন্ধু আমার শয়তান হয়ে আসছে, কানের মধ্যে কান পড়া দিয়া আমারে কাফের বানায় দিছে, আমারে নাফরমান বানায় দিছে, আমি জান্নাতি হয়েছিলাম, আমারে জাহান্নামী বানায় দিছে। বন্ধুর পাল্লায় পইরা আমি জাহান্নামী হয়ে গেছি। ও আল্লাহ, ও দয়াময়, ও মালিক, আমার আপনি আবার একটা সুযোগ দেন, আবার দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় দেন, আবার যদি দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় দেন, ওই দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া আমি আরেকবার ঈমান নিয়ে আসব, আরেকবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবো, আপনি আল্লাহর উপর ঈমান আনবো, আপনাকে আল্লাহ বইলা স্বীকার করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাকে ফজরের নামাজের সময় যখন মুয়াজ্জিন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তখন বান্দাগুলো ঘুমায়, ও আল্লাহ আমি আর জীবনে ঘুমাবো না গো আল্লাহ। শীতের রাতে ঘুমাইছিলাম না, তাই না ঘুমাইছিলাম, এখন তো আর সময় নাই। ও আল্লাহ আর ঘুমাবো না, আর আপনার নাফরমানি করব না, আর টিভি দেখবো না, আর মোবাইল দেখবো না, মসজিদের মধ্যে থাকবো, হুজুরদের সাথে থাকবো, নাফরমানি করব না। এগুলা বলতে থাকবে। আল্লাহ কি বলবে জানেননি? উকবা শোন শোন, দুনিয়ার জমিনের মধ্যে একবারই সুযোগ ছিল, আর কোন সুযোগ নাই, আর কোন সুযোগ নাই, যতই কান্দ আর সুযোগ দেওয়া হবে না। আহারে, সেদিন কান্না করবে, কান্না করতে করতে চোখ দিয়ে তো পানি বের হয়, তখন পানি বের হবে না, তখন চোখ দিয়ে আমাদের রক্ত বের হবে, চোখ দিয়ে পুঁজ বের হবে, চক্ষু নষ্ট হয়ে যাবে, হাত কামড়াতে থাকবে, হাতের মধ্যে যে কামড় দিছে বুঝতেও পারবে না, হাতের মধ্যে কামড় দিছে ব্যথা বুঝতেই পারবে না। কেন বুঝবে না? কেন বুঝবে না? টেনশনের কারণে, জাহান্নামের আযাবের কারণে, জাহান্নামের আযাবের ভয়ে এই আল্লাহর বান্দাই চিৎকার করে বলবে, আল্লাহ
আল্লাহ
আরেকবার সুযোগ দে। আল্লাহ বলবে, বান্দা আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ, সবাই বলেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদেরকে নাফরমানি থেকে বাঁচায় নেন।
আল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদেরকে নাফরমানি থেকে বাঁচায় নেন।
আমিন। প্রিয় ভাইয়ারা আমার, এই জন্য উলামায়ে কেরাম কি বলেন জানেননি?
আমিন।
উলামায়ে কেরাম বলেন, আপনারা তো মনে করতেছেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আপনারা তো মনে করতেছেন এই আয়াত নাযিল হইছে যে উকবাই হাত কামড়াইতে থাকবে, তার মানে উকবাই কামড়াবে, আমি নবী মুহাম্মদের উম্মত, আমি মনে হয় কামড়াবো না, আমি মনে হয় আফসোস করব না, আমি তো নবীর সামনে থুতু নিক্ষেপ করি নাই। আহ আহ, যদি আমার উম্মত বুঝতো এই দাড়ি যখন কাটছে সে নবীর চেহারায় থুতু নিক্ষেপ করার মতোই কাজ করছে, সে যখন নামাজ পড়ে নাই নবী মুহাম্মদের চেহারার সামনে থুতু নিক্ষেপ করার মতো কাজেই সে করছে, সে যখন সুদ খাইছে তো নবী মুহাম্মদের সাথে গাদ্দারি করছে, সে যখন আজান শুনে ঘুমায় রইছে তো নবী মুহাম্মদের সাথে গাদ্দারি করছে, এটা সে বুঝে নাই। এই জন্য ওলামায়ে কেরাম বলে, না, তোমরা এটা মনে করো না যে দুনিয়ার জমিনের মধ্যে ওই উকবাই জাহান্নামে যাবে, না, উকবাই নাফরমানি করছে, বিষয়টা এমন না। বলে তুমিও নাফরমানি করতেছো, তো আল্লাহ তাআলা তোমাকেও একই শাস্তি দেবে। নাউজুবিল্লাহ বলেন। তো আজকে থেকে ইনশাআল্লাহ নবীর সুন্নাত মানবো তো ইনশাআল্লাহ, মানবো তো ইনশাআল্লাহ।
নাউজুবিল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য উলামায়ে কেরাম বলেন সাবধান, আয়াত তো নাজিল হয়েছে একটা প্রেক্ষাপটে, কিন্তু আয়াত সবার জন্য, অতএব সাবধান হইয়া যাও যেন কিয়ামতের ময়দানে ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি মাটি হইয়া যাইতাম, হায় আমি যদি গরু ছাগল হইতাম, হায় আমি যদি মানুষ না হইতাম, হায় আমি যদি গাছ হইয়া যাইতাম, হায় আমি যদি ধ্বংস হইয়া যাইতাম। এই কথাগুলো বলার আগে আপনি নিজেকে পরিবর্তন কইরাই কবরে যাইন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান। প্রিয় ভাইয়ারা আমার, এই জন্য জাহান্নাম বড় কঠিন।
আমিন।
আমরা তো মনে করি জাহান্নাম, হুজুররা খালি জাহান্নাম জাহান্নাম করে, জাহান্নাম আছে টাছে নি? আহাই ভাই, এই জন্য এক কবি কি বলছে জানেন? যে ইসা করনি ওইসা বরনি, না মানে তো করকে দেখ, জান্নাত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানে তো মর কে দেখ। যেমন কর্ম করবা এমন ফল পাইবা। যদি বিশ্বাস না হয় জান্নাত আছে জাহান্নাম আছে, তাহলে মইরা দেখো জাহান্নাম আছে না নাই। অনেকে কয় হুজুররা খালি কি কয় জাহান্নামের কথা কয়, জাহান্নাম মনে হয় নাই। এত সোজা না ভাই, এত সোজা না। মইরা দেখো জাহান্নাম আছে না নাই। মরার পরে কিন্তু আর আসার সুযোগ আছে?
নাই।
আসার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা ঘটনা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। দেখেন, আমাদের মধ্যে নবীর ভালোবাসা তো নাই বললেই চলে, আমরা তো একেবারে নাফরমান হয়ে গেছি। তাবলিগ জামাত আছে না? তাবলিগ জামাত চিনেন না আপনারা?
জি।
আমেরিকাতে একটা তাবলিগ জামাত গেছে, যাওয়ার পরে সেখানে তারা ঘুরা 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 এক মুসলমানদেরকে সহকারে কাফেরদেরকে দাওয়াত দিতে দিতে এক আমেরিকার নৌ মুসলিম, কৃষ্ণাঙ্গ নৌ মুসলিম, কালো চেহারার নিগ্রু আছে না কালো, এদেরকে দাওয়াত দিতে দিতে এক আমেরিকার নৌ মুসলিম যিনি মুসলমান হয়েছে তাদের দাওয়াতের মাধ্যমে, সুবহানাল্লাহ বলেন, একজন মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তো মুসলমান হয়েছে, এখন সে তো ইসলাম সম্পর্কে জানে না, নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি। যেমন আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও জানি না, সে তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাই, তাহলে সে কিভাবে জানবে বলেন? তো সে বলে যেহেতু তাবলীগের সাথে আমার সম্পর্ক হয়েছে, একটু সময় লাগাই, 40 দিন লাগাই, একটু কিছু শিখি। তো সময় কিছু লাগাইছে। তো ভারতে তাদের সফর করছে, ভারতের হায়দ্রাবাদ নামক একটা শহর আছে, এই হায়দ্রাবাদের প্রাচীন একটা মসজিদ আছে, জামে মসজিদ। ওই হায়দ্রাবাদের জামে মসজিদে, কেন্দ্রীয় জামে মসজিদে উনি অবস্থান করছে। তো ইমাম সাহেব কোন একদিন বয়ান করছে যে নবীজির সুন্নত তরিকায় চলতে হবে, নবীজির সুন্নত তরিকায় মাথার চুল কাটতে হবে, নবীজির সুন্নত তরিকায় পোশাক পরতে হবে। তো আমরা এটা আমল করবো তো ইনশাআল্লাহ, নবীজি যেভাবে চলছে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ওই লোক যখন জানছে যে নবীর সুন্নত তরিকায় চুল কাটতে হবে, এখন সে চুল, তার যে চুল এগুলা হচ্ছে খুব ঘন ঘন কুঞ্চন চুল হওয়ার কারণে, এলোমেলো চুল হওয়ার কারণে এটা যতই সে আঁচড়া দেয় ততই সেটা যেভাবে আছে ওইভাবেই থাকে, এটা সোজা আর হয় না। কথা বুঝতে পারছেন?
জি।
এই যে সোজা হয় না, এই জন্য সে বারবার চেষ্টা করতেছে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 7 দিন চলে গেছে, কিন্তু এখনো কি হয় না, সোজা হয় না।
সোজা হয়
বারবার চেষ্টা করতেছে, চেষ্টা করতে করতে সে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু তবুও চেষ্টা করছে। মুসলমানরা কি করি, চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে দূর যা, আর চেষ্টা করার দরকার। যেমন সূরা ফাতিহা পারেন না শুদ্ধ কইরা, ইমাম সাহেব 2 দিন সময় দিচ্ছে, ইমাম সাহেব সময় দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনি প্রথম দিন দেখেন আলহামদু উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙা যায়, তো প্রথম দিন একটু সময় দিচ্ছে, দ্বিতীয় দিন ইমাম সাহেব দেখলে দে দৌড় আছে না নাই?
আছে।
হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, দৌড় দেওয়া যাবে নাকি কাছে কাছে যেতে হবে, শিখতে হবে, জানতে হবে? তো মানার জন্য জানতে হবে, জানবো এবং মানবো, এটা দুইটা জিনিস আমাদের লাগবে, সব সময় লাগবে। আমি সব সময় বয়ানের মধ্যে এই কথাগুলো বলি, জানা এবং মানা এই দুইটা একত্রিত হইলেই হেদায়েত পাবেন, তাহলে পাবেন না। আপনি জানেন না মানবেন কেমনে, আর মানেনই না জানলেই কি হবে আপনার? জানা এবং মানা দুইটা একত্রিত হলে আপনি সফল। প্রিয় ভাইয়েরা আমার, এখন আমেরিকার নো মুসলিম যখন সে এই নিয়ত করছে, কোন এক রাত্রের বেলা যখন পুরো পৃথিবীর মানুষগুলা ঘুমাইতেছে, এমন সময় ওই আল্লাহর বান্দা রাত্র 3টা বাজে, সমস্ত মানুষ যখন ঘুমায়, এমন সময় সে মাথার মধ্যে আশ্রয়, এই একই কাজের মধ্যে সে মাশগুল আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রাত্রবেলা সে এই কাজ করতেছে, তার মানে সে সারাদিন খালি এই কাজই করে, নামাজ পড়ার পাশাপাশি এই কাজই করে।
চলতে চলতে কোনো একদিন সকল মানুষগুলা নামাজ পড়ার জন্য উঠে পড়ছে। যখন পুরা পৃথিবীর মানুষগুলা ঘুমায়, কিছু আল্লাহর বান্দা তাহাজ্জুদের জন্য উঠে, কিছু আল্লাহর বান্দাগুলা আল্লাহর সাথে কথা বলার জন্য উঠে, কিছু আল্লাহর বান্দাগুলা তেলাওয়াত করে আল্লাহর সাথে কথা বলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, আল্লাহর সাথে কথা বলে। তো এমন সময় হঠাৎ করে পাশের রুম থেকে ক্ষীণ কণ্ঠে চাপা ভঙ্গিমায় উফ শব্দের একটা আওয়াজ আসছে। কিরে ভাই, এত রাত্রে বেলা উফ শব্দের আওয়াজ কোথা থেকে? খোঁজ নিয়ে ঘুরতে ঘুরতে যায় দেখে ওই যে নো মুসলিম যে আছে, সে মাথা আঁচড়াইতে আঁচড়াইতে এখন আঁচড়াইতে পারে না দেখা একটা রেজার ব্লেড নিয়ে মাথার মাঝখানে একদম মাঝখান বরাবর একটা চামড়াটা আছে না, চামড়াটা সরু করে কাইটা ফেলছে। কেন কাটছে জিজ্ঞেস করা হয়েছে। তো হুজুর, অনেকদিন যাবৎ চেষ্টা করতেছি, অনেকদিন যাবৎ চেষ্টা করার পরে আমি দেখলাম পারি না, আমার নবীর সুন্নাত আমি মানতে পারি না, এই জন্য আমি নবীর সুন্নাত যেন পালন করতে পারি, এই জন্য আমি মাথার মাঝখান দিয়ে একদম কেটে দিলাম, যেন এখানে আর চুল না গজায়। যদি চুল না গজায় তাহলে আমার আর কোনোদিন নবীর সুন্নাত পালন করার ক্ষেত্রে বাধা হবে না। একজন নো মুসলিমের মধ্যে কি ঈমান! তুমি আর আমি তো বর্তমানে আধুনিকতার জন্ডিসে আক্রান্ত, চুলগুলো এমন রাখি বান্দরের মতো দেখা যায়। আমি তো মনে করি আমার পাঙ্কু পাঙ্কু লাগতেছে। হ্যাঁ, পাঙ্কু পাঙ্কু লাগে নাকি বান্দরের মতো লাগে? কোন দিক?
বান্দরের।
প্রিয় ভাইয়েরা আমার, আবার ঘোড়ার লেজের মতো কালার করে। এই নো মুসলিম এবার যখন বলে আমার নবীর সুন্নাত আমি পালন করতে পারবো, তার চেহারার মধ্যে হাসি, রক্ত বের হইতেছে তার চেহারার মধ্যে হাসিয়া। তো তিনি হাসে, হাসার মধ্যে কান্না শুরু করে দিছে। কান্না করে আর বলে, ভাই, আজ থেকে 10 বছর পূর্বে কেন আমেরিকাতে ইমানের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে আসেন নাই? আজকে তো আমার বাবাও নাই, আজকে আমার মাও নাই, আমার বাবা মা তো জাহান্নামে হয়ে মারা গেছে। আজ থেকে 10 বছর পূর্বে যদি আপনারা এখানে চলে আসতেন, আমার বাবা মাকে ইমানের দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন, তাহলে তো তারা জাহান্নামী হয়ে মারা যাইত না। আপনারা কেন আজ থেকে 10 বছর পূর্বে এখানে আসেন নাই? আজকে আমার বাবা নাই, মা নাই, তারা জাহান্নামী হয়ে মারা গেছে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইরা আমার, ওই নৌ মুসলিম কান্না করে আর বলে, আমার কত নৌ মুসলিম ভাইয়েরা কান্না করে, আমার কত খ্রিস্টান ভাইয়েরা, আমার কত হিন্দু ভাইয়েরা, তারা মুসলমান হতে পারে না, তারা জাহান্নামে হবে। তাদের দিকে তাকাবেন আর আফসোস করবেন, কোনোদিন হয়তো সে জাহান্নামে চলে যাবে। তাদেরকে ইমানের দাওয়াত দিবেন, নিজে ঠিক হবেন তো অন্যকে দাওয়াত দিবেন, কাজ করবে ইনশাল্লাহ। এখন আপনি নিজেই নামাজ পড়েন না, তারা বলার সাহস আপনার থাকবে? আমার ওয়ার্নিং চলে আসছে।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক ফরমান। তো আমাদের আলোচনার মূল বিষয়বস্তু আজকে কি ছিল? নবীর অনুসরণ, নবীর অনুসরণ।
অনুসরণ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক ফরমান, আমরা যেন নবীর অনুসরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক ফরমান। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মুফতী সালিমুদ্দিন মাহমুদি সাহেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা।